আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যারা নতুন ইউটিউবার বা নতুন করে ইউটিউবে কাজ শুরু করেছেন এবং কি যাদের ইউটিউব চ্যানেলে একশো ডলার অথবা একশো ডলারের বেশি জমা হয়ে গেছে, তাদের পেমেন্টটা ব্যাংকে অলরেডি চলে আসবে এবং কিভাবে আসবে বা কিভাবে চেক করা হবে বা কিভাবে আপনি হাতে পাবেন এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সাধারণত ইউটিউব চ্যানেলে যে ব্যালেন্সটা জমা হয় সেগুলো গুগল অ্যাডসেন্সে তারা ট্রান্সফার করে দেয় প্রত্যেক মাসে এগারো তারিখ, এবং প্রত্যেক মাসে এগারো তারিখে গুগল অ্যাডসেন্সে জমা হয়। তারপরে প্রত্যেক মাসে একুশ বা বাইশ তারিখে ব্যাংকে ট্রান্সফার হয়। আপনার যদি একশো ডলার হয় তাহলে আপনার ব্যাংকে ট্রান্সফার হবে। ব্যাংকে ট্রান্সফার হতে হলে কমপক্ষে আপনার গুগল অ্যাডসেন্সে একশো ডলার জমা হতে হবে, তাহলে আপনার ব্যাংকে ট্রান্সফার হবে। আর এই ব্যাংকে ট্রান্সফার হওয়ার পরে আপনি কীভাবে চেক করবেন এবং কি আপনি কীভাবে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টে গুগল অ্যাডসেন্স থেকে আপনাকে সেই টাকাটা তারা পেমেন্ট করে দিয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। অনেক সময় দেখা গেছে আপনার যে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করবেন মানে খুলবেন, সেই ইউটিউব চ্যানেলে যে জিমেইলটা, সেই জিমেইলে মেসেজ আসতে পারে যে আপনাকে আপনার পেমেন্টটা ব্যাংকে ট্রান্সফার করা হয়েছে, পাঁচ দিনের ভিতর বা পাঁচ দিন পর বা দশ দিন বা পনেরো দিন পর আপনি আপনি হাতে পাবেন। অনেক সময় কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে মেসেজ আসে না, আপনি সেই ক্ষেত্রে কীভাবে চেক করবেন সেগুলো আজকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তাই কেউ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি সঠিক কিছু এখান থেকে জানতে পারবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে আপনাদের প্রত্যেককে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই অনন্যা টিভি ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং কি আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আসুন মূল ভিডিওতে যাওয়া যাক।
আপনার গুগল অ্যাডসেন্সে একশো ডলার অথবা তারও বেশি ডলার জমা হয়, তাহলে তারা আপনাকে একুশ তারিখ অথবা বাইশ তারিখে আপনার ব্যাংকে তারা সেই টাকাটা ট্রান্সফার করে দিবে। যদি জানুয়ারি মাসে টাকা হয়, ফেব্রুয়ারি মাসের একুশ বা বাইশ তারিখে আপনার ব্যাংকে তারা ট্রান্সফার করে দিবে। এবং সেটি আপনি কিভাবে চেক করে দেখবেন যে আসলে আপনার ব্যাংকে টাকাটা আসছে কিনা। অনেক সময় দেখা গেছে যে আপনার যে ইউটিউব চ্যানেলটা আপনি ক্রিয়েট করছেন যে জিমেইলের আন্ডারে, সেই জিমেইলে অনেক সময় মেসেজ তারা পাঠিয়ে দেয় গুগল থেকে। অনেক সময় যে কোনো কারণবশত মেসেজ আসে না, সেই ক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন বা জানবেন যে আসলে আপনার টাকাটা ব্যাংকে আসছে কিনা, সেটি করার জন্য প্রথমত আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এরপর আপনি সার্চ স্টেপে এখানে গুগল অ্যাডসেন্স লিখে সার্চ করবেন। করার পরে গুগল অ্যাডসেন্সের এই সাইট আসবে, এখানে ক্লিক করবেন। করার পরে এই যে শুরু করুন, এখানে ক্লিক করবেন।
এরপর আপনি যে জিমেলের আন্ডারে আপনার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছেন সেই জিমেলটা এখানে লগ ইন করে নেবেন। যেমন আমি লগ ইন করে নিলাম। তো এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস দেখাবে। আপনি যে উপরে বাম পাশে কর্নার দেখতেছেন গুগল অ্যাডসেন্স, এর পাশে চারটি দাগ দেওয়া, এখানে ক্লিক করবেন। করার পরে নিচে দেখতে পাচ্ছেন পেমেন্টস, এখানে ক্লিক করবেন। এরপরে পেমেন্টস ইনফো, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এইভাবে দেখাবে। আপনি যে AdSense payments account AdSense Bangladesh, এখানে ক্লিক করবেন। করার পরে যে ইউটিউব বাংলাদেশ ইউএস ডলার, এখানে ক্লিক করবেন। করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস দেখাবে। এরপর আপনি এখানে দেখতে পাবেন এই যে ভিউ ট্রানজ্যাকশন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যে এখানে দেখতে পাচ্ছেন জানুয়ারি একুশ দুই হাজার পঁচিশ automatic payments were transfer to bank account, আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিছে। তারপরে তাদের যে নাম্বার থাকে সেই নাম্বারটা এখানে দিয়ে দিছে। আমার যে কত ডলার তারা ট্রান্সফার করছে এখানে এই সাইডে দিয়ে দিছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে যে দেখেন যে পেমেন্ট রিসিপ্ট, এই সাইডে আপনার গুগল অ্যাডসেন্স যে যার নামে খুলছেন তার সমস্ত ডিটেলস দিয়ে দিবে। এরপর আপনার ডান পাশে যে payment date, binding I D, payments method এবং কি পেমেন্টস নাম্বার সব কিছু তারা দিয়ে দিবে। তারপর নিচে ডিসক্রিপশন, পেমেন্ট অ্যামাউন্ট কত ডলার, এগুলো আপনাকে তারা দেখিয়ে দিবে। এটা আপনার জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখা ব্যাংকে যায়, ব্যাংকের যে কর্মকর্তা আছে তাদেরকে আপনি দেখাবেন, তারা আপনার সেই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তারা আপনার এটা তারা চেক করে দেখবে যে হ্যাঁ টাকা যদি আসে থাকে আপনাকে তারা পেমেন্ট করে দিবে, আর যদি না আসে তারা বলবে যে হ্যাঁ কিছুদিন সময় লাগবে। আসলে সাধারণত এই টাকাটা গুগল অ্যাডসেন্স থেকে ট্রান্সফার হওয়ার পরে ন্যূনতম পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন পর্যন্ত সময় লাগে। অনেক ক্ষেত্রে পাঁচ দিন পরে আসে, অনেক ক্ষেত্রে দশ দিন, অনেক ক্ষেত্রে পনেরো দিন। কিন্তু পনেরো দিন পরে যদি আপনি টাকাটা হাতে না পান সেই ক্ষেত্রে আপনার করণীয় কী, এবং সেই বিষয় নিয়ে আমি আরও একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো।
তো বন্ধুরা, এই ভিডিও থেকে কতটুকু উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।